অ বউ, আমি মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছি, আশীর্বাদ দাও।
আর ধর, বউকে প্রণাম করছে। উনি কুড়ি বছর ধরে মাধ্যমিক দিচ্ছে, একবারও পাশ করে না ঘোড়া।
হ্যাঁ, আমার বাবা বলেছে জীবনে যতই ঝড় আসুক এক জায়গায় শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে হয়।
থাকো তুমি দাঁড়িয়ে, আমি চললাম বাপের বাড়ি।
ও বউ, ও বউ, যেও না, এবার একটা কল করেছি, আমি পাস করবই।
ঠিক আছে, যদি মাধ্যমিকে পাশ করো তাহলে আসবো, আর যদি মাধ্যমিকে ফেল করো আর কোনোদিনই আসবো না।
পাস না করতে পারলে বউ আর আসবে না। বইয়ের পাতা ছিঁড়ে নিয়ে গিয়ে দেখে দেখে সব লিখবো, জুতোর মধ্যে ঢুকিয়ে নেই, আর এটা প্যান্টের মধ্যে। এবারে আমি একশোর মধ্যে দেড়শো নাম্বার তুলবো। যাই, পরীক্ষা দিয়ে আসি। ও বউ, ভালো পরীক্ষা দিয়েছি, ফার্স্ট হবো। তুমি বাড়ি চলো।
কি পরীক্ষা দিয়েছো?
বাংলা। এই তো, এই টুকলি দেখে আমি সব লিখেছি।
বাংলা পরীক্ষায় ভূগোলের টুকলি লিখে এসেছো? এই যাও, তোমার ঘর করবো না।